মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিন আসামির বিরুদ্ধে রায় ঘোষণাকে কেন্দ্র করে রাজধানীতে ১৫,০০০ পুলিশ মোতায়েন করা হয়েছে। ঢাকাকে নিরাপত্তার চাদরে ঘিরে ফেলতে রাজধানীর বিভিন্ন প্রবেশমুখে চেকপোস্ট বসিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। রায় ঘোষণাকে কেন্দ্র করে হাইকোর্টের মাজারগেট এলাকায় পুলিশ, বিজিবি ও এপিবিএন সদস্যদের সতর্ক অবস্থান দেখা যায়। ছিল বিজিবি ও পুলিশের সাঁজোয়া যান। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঢোকার মুখে সেনাবাহিনী ও র্যাবের সদস্যদের মোতায়েন থাকতে দেখা যায়। শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার প্রতিবাদে ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক কার্যক্রম বাতিলসহ বিভিন্ন দাবির কথা উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে রোববার ও সোমবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের ঘোষণা দেয় কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। শেখ হাসিনার রায় ঘোষণাকে কেন্দ্র করে রোববার ঢাকার বেশ কিছু জায়গায় ককটেল বিস্ফোরণ, অ্যাম্বুলেন্সসহ ৭ গাড়িতে আগুন ও সড়ক অবরোধের মতো ঘটনা ঘটেছে। এর আগে ১৩ নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে একইভাবে ঢাকা লকডাউন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছিল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।